আমরা কিন্তু মানুষের মুখে মাঝে মাঝে শুনি যে যেমন কর্ম করে সে তেমনই ফলটা ভোগ করে। কিন্তু আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আসলে সব ক্ষেত্রে মনে হয় কথাটা ঠিক না। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। কেন এই কথাটা বললাম, আসলে 2-3 দিন আগে একটা ভিডিও দেখছিলাম, এক ভদ্র মহিলা, বয়স্ক মহিলা, যথেষ্ট বয়স, 60 আপ হবে, হয়তো বা 70-র কাছাকাছি হবে। তার কিছু দুঃখজনক ঘটনা শুনতেছিলাম, সাংবাদিক তার সাক্ষাৎকার নিচ্ছিল। তার লাইফটা খুবই সুন্দর ছিল, তার দুইটা মেয়ে, তার হাজব্যান্ড অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল। আর মেয়েদের যখন 12 বছর আর আরেক মেয়ের যখন 10 বছর, তার হাজব্যান্ড মারা যায়। অর্থনৈতিক সচ্ছলতা ছিল তাদের না। দুই মেয়ে তার সন্তান নিয়ে, স্বামী নিয়ে, সংসার নিয়ে এতটাই ব্যস্ত যে মায়ের খোঁজখবরটাও ঠিক মতো নেয় না। প্রতিদিন যে একবার করে ফোন করে কথা বলবে মায়ের সাথে, সেই সময়টাও তাদের হয় না। অথচ এই মাই কিন্তু 12 বছরের আর 10 বছরের মেয়েদেরকে বড় করার জন্য আরেকটা সংসার করেনি, আরেকজনের সান্নিধ্যে যায়নি। সে তার চাকরি নিয়েছিল, সংসার নিয়েছিল, সন্তানদের নিয়েছিল। কেন ছিল? নিঃসন্দেহে এই সন্তানদের কাছ থেকে ভালো কিছু এক্সপেক্ট করেছিল। আচ্ছা, একটা বাবা মায়ের সন্তানের কাছ থেকে ভালো কিছু এক্সপেক্ট বলতে কি বোঝায়? শেষ বয়সে একটু আশ্রয়, তাই না? একটু সঙ্গ, একটু ভালোবাসা, একটু সম্মান, একটু শ্রদ্ধা, এই তো নাকি? শেষ বয়সে একটু ভালো আশ্রয়, শেষ মৃত্যুটা, শেষ বিদায়টা যেন একটা নির্ভরযোগ্য ভালোবাসার মানুষের পাশে থেকে হয়, এটাই তো মানুষ চায়, তাই না? অথচ এই মেয়েদের সে এত কষ্ট করে লালন পালন করলো ঠিকই, কিন্তু সেই মেয়েরা আজকে মায়ের খবরটা পর্যন্ত নেয় না এবং তার নিঃসঙ্গতা কাটানোর জন্য সে মাঝে মাঝে বৃদ্ধাশ্রমে যেয়ে থাকে। এই জিনিসটা যখন দেখলাম আমি, আমার ভিতরটা এতটা খারাপ লাগলো যে আসলে আমরা সমাজে, সংসারে, সন্তানদের জন্য, স্বামীর জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দিই, তাই না? সবচাইতে বেশি করে কিন্তু আমরা আমাদের সন্তানদের জন্য। আর সেই সন্তানই যদি শেষ বয়সে মা বাবার খোঁজ না রাখে, যতটুকু ভালোবাসা একজন বাবা মা তার সন্তানের কাছ থেকে এক্সপেক্ট করে ততটুকু যদি না পায়, আসলে এর চাইতে ব্যর্থতা, এর চাইতে দুঃখজনক ঘটনা আর কিছুই হতে পারে না। অনেকেই বলেন যে আসলে যে যেমন কর্ম করে তেমন ভোগ করে। আমি জানি না তার অতীতের কর্ম কী ছিল, তবে আমি আমার চোখে বেশ কিছু ঘটনা দেখেছি যাদের অতীত ভালো ছিল তারা তাদের কর্তব্য পালন করেছে, কিন্তু তারাও তাদের শেষ বয়সে এসে তাদের সন্তানদের কাছ থেকে অবহেলা পাচ্ছে। একজন মানুষ তার বৃদ্ধ মায়ের জন্য অনেক কিছু করেছে, অর্থনৈতিক যত ধরনের সাপোর্ট বা যেভাবে মার জন্য যতটুকু করা প্রয়োজন সবটুকু করেছে। এখন সে নিজে বৃদ্ধ হয়েছে, অথচ সে তার সন্তানদের কাছ থেকে অবহেলা পাচ্ছে। এমনকি তার নিজের ওয়াইফ নেই এবং নিজের একটা সন্তান তার কাছে নেই। একজন কাজের বুয়ার উপর ডিপেন্ড করে সে জীবনযাপন করতেছে। এখন সে অসুস্থ, প্রায় মৃত্যুশয্যায়, অথচ তার সন্তানরা তাকে একটু ঠিকমতো দেখতেও আসে না, তার একটু খোঁজখবরও নেয় না। এমন একটা চিত্র কিন্তু আমার চোখের সামনে আছে, যে কারণে আসলে মাঝে মাঝে মনে হয় আসলে কর্মটাই বড় কথা না, একমাত্র বিধাতাই জানেন যে কার ভাগ্যে কী লিখে রেখেছেন, কার শেষ বয়স কেমন কাটবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।